السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين صدق الله العلي العظيم وقال رسول الله صلى الله عليه وسلم خير الخيار خيار العلماء شر الشرار شر العلماء شبيد الشريف عليه اللهم صل على سيدنا محمد وحبيبنا ومولانا محمد সল্লাহিহিআল্লা শুক্রিয়া আদায় করতে শ্রী মোহাম্মদ রকুল আলমিনের দরবারে বরিশাল বিভাগীয় কমি মাদ্রাসা ঐক্য পুরশোধ কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলন সকাল প্রায় নয়টা থেকে শুরু হয়ে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সম্মানিত ওলামাইক্রাম এবং বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম যাদের সম্মানের ব্যাপারে বলেছেন নদীর ভিতরে পানির ভিতরে মাছ পর্যন্ত তলেবে এবে জন্য দোয়া করে এমনকি ফেরেস্তারা পর্যন্ত তাদের সম্মানে তাদের পায়ের হচ্ছে পাখা বিছায়া দেয় এরকম একটা উত্তম মজলিশ সমস্ত মাহুল ভিতরে শ্রেষ্ঠ যেই আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে এই সম্মেলনে উপস্থিত হওয়া তৌফিক দান করেছেন সুপ্রিয় কেন আলহামদুলিল্লাহ সম্মানিত ওলামাই কেরামদের পবিত্র জবান থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনে আসছিলাম তবে আলোচনা শুধু শুনলেই হবে না আলোচনা অনুযায়ী আমরা যেন আমল করতে পারি বাস্তবায়ন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সফলকে অফিস দান আমি আপনাদের সামনে যা শরীফ তেলাবাদ করেছি আল্লাহ রাব্বুল আলমী বলেছেন হে রসুল আপনি বলে দেন আমার বান্দাবান্দিদেরকে আপনার উম্মতদেরকে যে তাদের নামাজ রোজা বাইচে থাকা মহিরো যাওয়ার এক কথায় মাদ্রাসা করা মাদ্রাসায় পড়া পড়ানো ব্যবসা বাণিজ্য সহ সব কিছু একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহরবুল আলমীমের রাজি খুশির জন্যই আজকে এই সম্মেলন আমাদের করার মূল উদ্দেশ্য হল আল্লাহরবুল আলমীমকে রাজি খুশির জন্যই কথা ঠিক না তা যাই হোক আমি আপনাদের সামনে যে হাদিস শরীফ করেছি আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন যে মানুষের ভিতরে সমস্ত মাহলুকাতের ভিতরে সর্বোত্তম শ্রেষ্ঠ মানুষ সম্মানিত ওলামা এখান আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহি সাল্লাম বলেন সবচেয়ে নিকৃষ্ট সমস্ত মাহলুকাতের মধ্যে তাও হইল আলেম তাইলে কোন আলেম সর্বশ্রেষ্ঠ সম্মানিত আর কোন আলেম নিকৃষ্ট এটা আমাদের জানতে হবে এবং সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়ার চেষ্টা করতে হবে কথা ঠিক না সম্পূর্ণ দুনিয়ার অংশফুল্লি হতেইয় আল্লাহ রসুল সাল্লাহ আলাই বুঝান সমস্ত গুণার মূল হলো দুনিয়ার মোহ ক্ষমতার লোভ সম্মানের লোক পদের মূল এক কথায় দুনিয়ার যে ধারাগুলো আছে যাদের ভিতরে এটা গ্রাস করবে সমস্ত গুণের মূলই হল এইটা কথা ঠিক না সম্মানিত রাইকেরামদের জবান থেকে আমরা আলোচনা শুনছিলাম আমিও কিছু কিছু বিভিন্ন আমার ভাইদের থেকে শুনতেছিলাম তারা কি বিষয় নিয়ে আলোচনা করেছে শোনেন আজকে বাংলাদেশের ভিতরে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে যেই দেশের মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যেই দেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার অভাব নাই যেই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজানের শব্দে বাচ্চারা মায়ের করে ঘরে যায় কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় একটি পান্ন বছর চলছে এই তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স আজকে একটু আগে আলোচনা করতেছিলেন আমাদের হক সাহেব হজরত কি আলোচনা করতেছিলেন সংবিধানের ব্যাপারে সর্বক্ষেত্রে সব সেরেকি কুফুরি এক কথায় আল্লাহ এবং বাঙালি রসুলের নীতি আদর্শকে এই বাংলাদেশের ভিতরে পরাজিত এবং মানব মানবরাজিত পুফুরি তন্ত্রমন্ত্র বিজয় এবং সেটা কি বিজয় লাভ করছে কথা ঠিক কিনা না আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে বাংলাদেশের ভিতরে এত মুসলমান ভারত উপমহাদেশের ইতিহাস এই দেশ স্বাধীন করার ব্যাপারে ভারত উপমহাদেশের মধ্যে ব্রিটিশ খেদাও এই আন্দোলনের নেতৃত্ব কারা ছিল সম্মানিত ওলামাই কেরা। কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে এত ওলামাই কেরা মুসলমান থাকার পরে আমাদের এই দূর কেন এই দুর্দশা আমাদের চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে সেই দুর্দশা কিসের জন্য হয়েছে সেটা আমাদের থেকে দূর করতে হবে আমি অনেক সময় বলি যে বাংলাদেশের মধ্যে এখন ওলামাই কিরামদের নেতৃত্ব সমস্ত দল বলেন ওই আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন আসলে কিন্তু বারবার আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে আমাদেরকে বারবার ধোকা দিয়ে বোকা বানিয়েছে আমাদেরকে বারবার পর গাছের ভূমিকা অবতীর্ণ করেছে এই জন্য অনেকে আমি শিখিত আমরা ওলাম এখেলাম দায়ী কম না এরা চিন্তার ব্যবধান ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা জানেন যে উনিশশো সাতাশি সাল প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু অধ্যপতি পর্যন্ত এই দলের মার্কা হাত পাখা এই মার্কায় কোনো একটা এমপিও কি সংসদে গেছে যায় নাই তো এখন এই কথার মাধ্যমে আপনি কী বুঝছেন ইসলামী আন্দোলন একেবারে দুর্বল ইসলামী আন্দোলন সমর্থনই তেমন নাই লোক বল নাই এই জন্যই তো ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা যায় নাই কথা ঠিক না শোনেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এখন সারা বাংলাদেশের ভিতরে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা তৌফিক আমাদেরকে দান করছেন কি করেন নাই আমরা দেই নেই তিনশো আসনে আমরা প্রার্থী দিছি না দিচ্ছি তো আপনারা দেখেছেন যখন কোনো ইসলামের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্রকারীরা যখন ষড়যন্ত্র করে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন যখন রাজপথে ওই নাস্তিকদের বিরুদ্ধে যখন আওয়াজ তোলে তখন ওই ওইজা কি আপনারা দেখছেন কি দেখেন নাই কিন্তু আমরা ক্ষমতায় যেতে পারি নাই কেন চিন্তার ব্যবধান চিন্তার ব্যবধান কি ছিল শোনেন এই যে চব্বিশ নির্বাচন জানুয়ারি সাত আওয়ামী লীগ সরকার আমাদেরকে কি অপার দিয়েছে আমার সাথে কি কথা হয়েছে এটা তো আমি ভালো জানি এটা অন্য কেউ না জানলে আমি তো ভালো জানি কথা ঠিক ভাবে ঠিক এমনকি আমাদেরকে বিরোধী দল বানাবার জন্য কিন্তু প্রস্তাব কিন্তু কম নিয়ে আসে নাই দুই চার পাঁচ দশটা এমপি আমাদের জন্য আন্টুর ব্যাপার ছিল কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কার বলেছে যে এই দেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে আর বারবার আমরা সিঁড়ি হতে চাই না বারবার হতে চাই না ইস্টার্ন থাকে বাংলাদেশের মধ্যে ঠিক কিনা এই জন্য আমরা যেই কথা বলতে চেয়েছিলাম যে চিন্তার ব্যবহার থাকতেই পারে সেই হিসেবে আমি পরিষ্কার বলছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ খাস মেহরবানি এবং আপনাদের দোয়া একটু আগে মানুষরা আমাদের চাচা দাদা হয় কারণ আব্বাস রহমাতুল্লাহ হিয়ালে ছিলেন তার আব্বা ছাত্র তা সেই হিসেবে আমার চাচা হয় তা সেদিনকে তাদের অফিসে আমি গেছিলাম যাওয়ার পরে আমি বলতেছিলাম কি চাচা বলে ডাকবো না ভাই বলে ডাকবো তা হোক এক কথায় বলতে বলতে আলহামদুলিল্লাহ আল্লাহর খাস মেহরবানি আজকে বাংলাদেশের মধ্যে আমি সফর করার পরে যতটুকু আমার কাছে উন্মান হয়েছে ইসলাম বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে এখন শুধুমাত্র আমাদের বাকি রয়েছে চিন্তার ব্যবধানতাকে দূর করে আমাদের একটা প্ল্যাটফর্মে দাঁড় হওয়া আল্লাহ রহমতে আপনাদের দয় একটু আগে বলছিল না যে আমরা হাতে হাত করে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হাত মিলড়ো হয়ে গেছে আল্লাহ খাস পাহের বাকি অবস্থান কিন্তু তৈরি করেছে কিন্তু একদলে কিন্তু মাথায় খাঁডা পড়ছে কথা বলতে বিভিন্ন কায়দায় আল্লাহর আপনাদের দোয়ার বরকথে দোয়া করতে থাকেন কারণ ইসলাম এমন এক আদর্শ যে ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি আখেরা মুক্তি এছাড়া ছাড়া মানুষের কল্যাণ আসনে আসতে পারে না নাহলে পাঁচই আগস্টে আপনারা দেখেছেন যখন ছেলেরা তাদের ন্যায্য দাবি নিয়ে কোটা সংস্কার দাবিটা কি ন্যায্য এই তারা যখন নাকি এই দাবি নিয়ে রাজপথে এসেছিল তখন আপনারা লক্ষ্য করেছেন একমাত্র রাজনৈতিক ব্যানারে বাংলাদেশের ভিতরে একটাই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে বিরুদ্ধে আমরা আওয়াজ তুলে পক্ষে নেমেছি ভালো কথা আলহামদুল্লাহ নামার পরে আপনারা দেখেছেন যে আলহামদুল্লাহ আমাদেরকে বিজয় দান করেছে ওরা যে অমানুষ পশু তার বাস্তবতা হলো আমি তখন ঢাকায় উপস্থিত তখন আমি দেখেছি যে কীভাবে একটা মানুষ একটা নিরপরাধ মানুষকে এবং পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে ফেলে দেয় এই ইতিহাস বিরল বাংলাদেশের ভিতরে ঘটেছে কথা ঠিক না ইসলাম এবং রচিত কুফুরি তন্ত্রমন্ত্র এর ভিতরে পার্থক্য আপনারা দেখেছেন তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই তখন সেই মুখদের পানি পানি লাগবে শব্দ বন্ধ হয় নাই তখন সেই সাইদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির দৃশ্য এখনো মানুষ ভুলে নাই তখন মা বলতেছিল সন্তান মা বলে ডাকছিলাম মায়ের খেলনা বন্ধ হয় নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ গোলামাইকলাম তখন বাংলাদেশকে সুন্দর পরিবেশ রাখার জন্যে তখন তারা ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছে তখন তারা ভারতের একটা ইস্যু তৈরি হবে হিন্দুদেরকে সামনে রেখে এই যে না করতে পারে এই জন্য হিন্দুদের যান মাল নিরাপত্তা ইজাতের জন্য রক্ষার জন্য আমরা কিন্তু আমাদের দায়িত্ব পালন করেছি কিন্তু তখন ওই স্বার্থী মহল ফর্বুত দুনিয়ার অসুকলী হতেই যাতি সমস্ত গুণার ভুল হোক দুনিয়ার মহ ওরা করছে কি তখন চাঁদাবাদিতে লিপ্ত ওরা যখন লিপ্ত সুপ্রিয় আদায় কোসি মোহাম আলামিনের আলমিনের দরবারে রব্বুল আলমিন আজকে ইসলামের পক্ষে আমাদের যত ইসলামী দলগুলো রয়েছে আমি প্রায় সব দলের সাথেই আলোচনা করেছি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে এই সম্মেলন থেকে একটা শুভ সংবাদ হিসাবে আমি মেসেজ হিসেবে বলছি সংবাদ ভালো সংবাদ কি এই জন্য এখানে অনেক তলবে আলমরা আছেন খাতি নাহবের রসুলরা আছেন এই দাওয়ার সাথে কি লাগবে দোয়াও না তাইলে আপনাদের কাছে দোয়া চাই আমি দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সবাইকে একাত্রিত হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদের কাজ করা তৌফিক দান করেন অল দুনিয়া হাসানা ফিরতি হাসানা অকিনা আদা বাল্লাহ আল্লাহ সম্মেলনকে দিনের জন্য কোমন করে নেয় আল্লাহ আমার ছাত্রদের যেহেন সত্যি বাড়ায় যায়